স্বাগত স্বাগত, Jhinkir Prithibi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ 5th July. আজ আমার জীবনের সব থেকে খুশির দিন, কারণ আজ হলো দেবার্য্যর জন্মদিন। তো আজকে তো দারুণ, আজকে সারাটা দিন ভীষণ ব্যস্ততার মধ্যে কাটবে আমি জানি। তো আজকের দিনটা কেমন কাটছে, আমরা দেবার্য্যর বার্থডেটা কেমনভাবে সেলিব্রেট করছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে হলে আমার ব্লগটা পুরো প্রথম থেকে শেষ অবধি না স্কিপ করে দেখতে হবে। তাহলে চলো শুরু করে দিই আজকে আমার ব্লগ।
রোজকার মতো দুধ ছেঁকে বসিয়ে দিচ্ছি ফোটানোর জন্য। মোটামুটি সব কাজই প্রায় শেষ করে ফেলেছি, চাও তৈরি করে নিয়েছি। আর ভাতের জন্য চালটাও ভিজিয়ে রেখেছি। আজকে ঝটপট করে সব কাজগুলো সারছি। এই যে উঠে পড়েছে birthday boy. Happy birthday Debarjya. সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন। আর এখানে চলে এসেছে মাসকাবারি বাজার। এগুলোকে আস্তে আস্তে পরে তুলে রাখবো। আর এই যে হলো মিঠুনদা। এনার নাম কিন্তু মিঠুন নয়, আমরা ভালোবেসে মিঠুনদা বলেই ডাকি। দেবার্য্য স্নান সেরে গপুকে নমস্কার করে নিচ্ছে। শুরু হয়ে গেছে খেলা। মা এখানে বানিয়ে নিচ্ছে দেবার্য্যর জন্য পায়েস। আর দেবার্য্য এখানে বেরিয়ে পড়েছে মেজ দাদুর সঙ্গে ঘুরতে। গাড়ি চড়তে খুব ভালোবাসে জানেন, যখনই কেউ বলে যে গাড়ি করে ঘুরতে নিয়ে যাবে তখনই চলে যায়। আর মেজ দাদুকে ভীষণ ভালোবাসে জানেন, মেজ দাদু একটা ডাক দিলেই দৌড়াতে দৌড়াতে চলে যায়। আমি যদি বকা দিই মেজ দাদু এসে উল্টে আমাকেই বকা দেয়।
এই যে বেরিয়ে পড়েছে গাড়ি চড়তে। এখন দেবার্যকে দিয়ে দিচ্ছি খেতে। দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে। দেবার্যকে যেহেতু আমরা আশীর্বাদ করি না, তার কারণ হলো দেবার্য পছন্দ করে না, সেই জন্য জন্মদিনে আর ওকে কাঁদিয়ে লাভ নেই, তাই আমরাও আর ওকে জোর করি না, নিজেই খাওয়া শুরু করে দিয়েছে। আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল গরম ভাত, পটল পোস্ত, সব রকম ভাজা, ডাল আর মাছের কালিয়া। এখন দেবার্যকে ফলের রসটা খাইয়ে একটু ঘুম পাড়িয়ে নিই, তার কারণ হলো সন্ধ্যাবেলা অনেক আনন্দ আছে করার জন্য।
দেখতে দেখতে সন্ধ্যে হয়ে গেছে, আর আমি এদিকে চা বানিয়ে নিয়েছি। আর আজকে মাথায় একটু শ্যাম্পু দিয়েছি, তো চুলটা এখনো পর্যন্ত প্রচণ্ড ভেজা, জানি না কি হবে। তাহলে এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে দেবার্যকে রেডি করব, কারণ এরপরে কেক কাটিং রয়েছে, লোকজন আসা শুরু করবে। তাহলে চলো তাড়াতাড়ি করে আগে রেডি হয়ে নিই।
কাকাই দিয়েছে একটা ডাইনোসর খেলনা, ব্যাস সেটা নিয়েই শুরু হয়ে গেছে খেলা। একটুও হাতছাড়া করছে না ডাইনোসর। ওই দেখুন কোথা থেকে আলো বেরোচ্ছে, কিরম ভাবে হাঁটছে, সব ওর দেখা দরকার। আর এখানে চলছে ঘর সাজানোর জন্য বেলুন ফোলানোর পালা। সবাই যেন বেলুন ফোলানোর কম্পিটিশনে নাম দিয়েছে। এখন মাও নিয়ে নিয়েছে একটা বেলুন ফোলানোর জন্য। বেলুন ফোলাবে কি, তার আগেই সবাই হেসে লুটোপুটি। দেখুন কি হাসি মজা চলছে। সাজানো হয়ে গেছে, দেখুন তো কেমন হয়েছে। জানাবেন কিন্তু অবশ্যই কেমন সাজানোটা হয়েছে।
এখানে সোনামা দিয়ে দিচ্ছে গিফট, সেটাকে এখনই খুলতে হবে। চলে এসেছে কেক। একটা কেক দিয়েছে মেজো দাদু, আর একটা আমরা অর্ডার করে এসেছিলাম। দেবার্য্য এখন কেটে নিচ্ছে কেক। কি হাসি দেখুন মুখে। আর এখানে মাম্মাম গিটার বাজিয়ে করছে বার্থডে সং। এখন সবাইকে কেক আর পায়েসটা দিয়ে নিই। সোনামা যে বই দুটো দিয়েছে সেটা নিয়েই চলছে পড়াশোনা। দেবার্য্য বই পড়তে ভীষণ ভালোবাসে, কোনো রকম খেলনার থেকেও বেশি পছন্দের হলো বই। মন দিয়ে পড়ছে। জন্মদিনের রাত্রের মেনুতে ছিল পোলাও, ফিশ ফ্রাই, মাটন কষা, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। এখানে সবাই বসে পড়েছে খেতে। এরা হলো রিমদি আর ইভলিন, আর বাকিদের তো আপনারা চেনেনই। সবাই বলেছে রান্না ভীষণ ভালো হয়েছে। এখন আমি আর মেঘাও বসে পড়েছি খেতে। ফিশ ফ্রাইটা নিয়ে নিয়েছি।
তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই জানাবে। ঝিঙ্কির পৃথিবী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।